এই প্রতিবেদনে এমন একটা রাজ্য নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যাকে এতদিন ভারতের অর্থনৈতিক মানচিত্রে পিছিয়ে থাকা বলে চিহ্নিত করা হতো। আজ সেই রাজ্যই দেশের গড় বৃদ্ধির হারকে ছাড়িয়ে গেছে। সেই রাজ্যই এবার রাজনৈতিক চর্চার কেন্দ্রে। ভাবছেন তো সেই রাজ্য কোনটা? রাজ্যটা বিহার। আজকের বড় প্রশ্ন, বিহার কি সত্যিই ঘুরে দাঁড়াচ্ছে? আর যদি ঘুরে দাঁড়ায় তাহলে কিভাবে এবং কেন এই সংখ্যাগুলো এখন মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গ থেকে শুরু করে গোটা দেশের রাজনীতিতে আলোচনার বিষয় হয়ে উঠেছে? চলুন শুরু করা যাক সংখ্যাগুলো দিয়ে, কারণ অর্থনীতিতে আবেগ নয়, প্রথমে কথা বলে পরিসংখ্যান। 2025-26 সালের ইকোনমিক সার্ভে বলছে 2024-25 অর্থবর্ষে বিহারের গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্ট মানে রাজ্যের মোট অর্থনৈতিক উৎপাদন বর্তমান মূল্যে পৌঁছেছে প্রায় 9.92 লাখ কোটি টাকা। আর স্থির মূল্যে মানে মূল্যবৃদ্ধির প্রভাব বাদ দিয়ে হিসেব করলে তা দাঁড়িয়েছে প্রায় 5.31 লাখ কোটি টাকা। এবার আসল চমকটা কোথায় সেটা বলি, বৃদ্ধির হারে। বর্তমান মূল্যে বিহারের অর্থনীতি বেড়েছে 13.1%, স্থির মূল্যে বেড়েছে 8.6%। একই সময় ভারতের সামগ্রিক জিডিপি বৃদ্ধির হার ছিল বর্তমান মূল্যে 9.8% আর স্থির মূল্যে 6.5%। মানে কি দাঁড়ালো? মানে দাঁড়ালো বিহার শুধু নিজের পুরনো গতি ছাড়িয়ে যায়নি, সে গোটা দেশের গড় বৃদ্ধির হারকেও ছাড়িয়ে গিয়েছে। আর এখানেই শুরু হয় রাজনৈতিক এবং অর্থনৈতিক চর্চা, কারণ এই তথ্য এমন এক সময়ে সামনে এসেছে যখন রাজ্যভিত্তিক উন্নয়ন মডেল নিয়ে জাতীয় রাজনীতিতে তীব্র আলোচনা চলছে, বিশেষ করে যখন তুলনা টানা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গের সঙ্গে। কিন্তু শুধু মোট জিডিপি দেখলে কি হবে? আসল প্রশ্ন, সাধারণ মানুষের জীবনে কি তার প্রভাব পড়ছে? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে তাকাতে হবে মাথাপিছু আয়ের দিকে। 2024-25 সালে বিহারের পার ক্যাপিটা জিএসডিপি বর্তমান মূল্যে বেড়ে হয়েছে প্রায় 76,490 টাকা, যা আগের বছর ছিল 66,828 টাকা। স্থির মূল্যে এই সংখ্যা বেড়ে হয়েছে 40,973 টাকা, আগে ছিল 36,333 টাকা। হ্যাঁ, এটা ঠিক, বিহারের মাথাপিছু আয় এখনো অনেক রাজ্যের তুলনায় কম, কিন্তু প্রশ্নটা শুধু কে এগিয়ে সেটা নয়, প্রশ্নটা হলো কে কত দ্রুত এগোচ্ছে। আর সেই দিক থেকে দেখলে বিহারের এই গতি উপেক্ষা করার মতো নয়। এবারে আসা যাক অর্থনীতির সব থেকে গুরুত্বপূর্ণ জায়গায়, কোন খাত থেকে এই বৃদ্ধি আসছে। ইকোনমিক সার্ভে বলছে বিহারের অর্থনীতিতে হচ্ছে একটা গঠনগত পরিবর্তন, অর্থাৎ রাজ্যটা ধীরে ধীরে শুধুই কৃষি নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে শিল্প ও নির্মাণ ভিত্তিক অর্থনীতির দিকে যাচ্ছে। 2020-21 সালে বিহারের সেকেন্ডারি সেক্টর মানে শিল্প ও নির্মাণ রাজ্যের মোট উৎপাদনের অংশ ছিল 21.1%। 2024-25 সালে সেটা বেড়ে হয়েছে 26.8%। এই বৃদ্ধির পেছনে সবথেকে বড় ভূমিকা নিয়েছে কনস্ট্রাকশন আর ম্যানুফ্যাকচারিং।
একই সময় প্রাইমারি সেক্টর মানে কৃষি ও সংশ্লিষ্ট ক্ষেত্র, এর অংশ কমেছে 21.9% থেকে 18.3%। আর টারশিটারি সেক্টর মানে পরিষেবা, এর অংশ কমেছে 57 থেকে 54.8%-এ। তাহলে কি পরিষেবা বা কৃষি পিছিয়ে যাচ্ছে? না, এর মানে হলো শিল্প ও নির্মাণ খাত তুলনামূলকভাবে আরো দ্রুত বাড়ছে, আর সেটাই বদলে দিচ্ছে বিহারের অর্থনীতির চরিত্র। 2024-25 সালে স্থির মূল্যে সেকেন্ডারি সেক্টরের বৃদ্ধি ছিল 11.1%, টারশিয়ারি সেক্টরে ছিল 8.9% আর প্রাইমারি সেক্টরে ছিল মাত্র 4.1%। মানে স্পষ্ট, বিহারের অর্থনীতির নতুন ইঞ্জিন এখন শিল্প আর নির্মাণ। এখন প্রশ্ন, এই পরিবর্তনের পেছনে টাকা আসছে কোথা থেকে? উত্তর হচ্ছে সরকারি খরচের ধরন বদলাচ্ছে। 2023-24 সালে বিহার সরকারের মোট ব্যয় ছিল 2.52 লাখ ক্রোর। 2024-25 সালে সেটা বেড়ে হয়েছে 2.82 লাখ ক্রোর। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই খরচের ভেতরের কাঠামো বদলেছে। 2020-21 সালে মোট ব্যয়ের মধ্যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার মানে পরিকাঠামো, ভবন, সড়ক প্রকল্পে বিনিয়োগের অংশ ছিল 15.8%। 2024-25 সালে সেটা বেড়ে হয়েছে 22.3%। অর্থাৎ সরকার এখন বেশি করে টাকা খরচ করছে দীর্ঘমেয়াদী সম্পদ তৈরি করতে, রাস্তাঘাট, সেচ, শহুরে প্রকল্প, পরিকাঠামো, যার ফল আজ নয় কিন্তু আগামী 10-15 বছরে দেখা যাবে। একই সঙ্গে রাজ্যের রাজস্ব আয় বেড়েছে 1.28 লাখ কোটি টাকা থেকে 2.18 লাখ কোটি টাকায়। এর মধ্যে 84% এসেছে কর রাজস্ব থেকে, মানে রাজ্যের নিজস্ব আয়ও বাড়ছে। এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ উন্নয়ন টেকসই করতে গেলে শুধু খরচ বাড়ালেই হয় না, নিজস্ব আয়ের ভিতও মজবুত করতে হয়। এবার আপনাদেরকে বলি উন্নয়ন ব্যয়ের কথা। ডেভেলপমেন্ট এক্সপেন্ডিচার বেড়েছে 1,12,122 কোটি টাকা থেকে 1,89,892 কোটি টাকায়, মানে এখন মোট বাজেটের প্রায় 2/3 খরচ হচ্ছে উন্নয়নমূলক কাজে। স্কিমে খরচ বাড়ছে আর বেতন, পেনশন, নিয়মিত খরচের অংশ তুলনায় একটু কমছে। এটা ইঙ্গিত দেয় সরকারের অগ্রাধিকার তালিকায় এখন গ্রোথ আর ইনফ্রাস্ট্রাকচার। তবে বিহারের মতো রাজ্যে কৃষিকে বাদ দিয়ে এগোনো যায় না। কৃষিতে কি হচ্ছে? 2023-24 থেকে 2024-25-এর মধ্যে ধান উৎপাদন বেড়েছে 4.3%, গম বেড়েছে 7.1%, ভুট্টা বেড়েছে 12.6%। হর্টিকালচার বা উদ্যান পালনের মোট উৎপাদন 2019-20-তে ছিল প্রায় 206 লক্ষ টন, 2023-24-এ সেটা বেড়ে হয়েছে প্রায় 230 লক্ষ টন। দুধ, ডিম, মাছ সব ক্ষেত্রেই বৃদ্ধি। দুধ 4.2%, ডিম 10%, মাছ 9.9%। সরকার হোম ডেলিভারি স্কিম বীজের চালু করেছে। 2024-25 সালে 1,17,064 কুইন্টালের বেশি বীজ পৌঁছেছে 4,73,000-এর বেশি কৃষকের কাছে। কৃষিতে বিদ্যুৎ ভর্তুকি বেড়েছে প্রায় 99%, পৌঁছেছে 4,056 কোটি টাকায়। সেচ খাতে খরচ বেড়েছে 63%, পৌঁছেছে 2,729 কোটি টাকায়, যার বড় অংশই ক্যাপিটাল এক্সপেন্ডিচার, মানে কৃষিতেও জোর দেওয়া হচ্ছে। কিন্তু সেটা শুধু ভর্তুকিতে নয়, পরিকাঠামো তৈরির দিকেও। এবারে আসি আপনাদের চোখে পড়ার মতো জায়গায়, কিরকম ইনফ্রাস্ট্রাকচার। গত 15 বছরে বিহারে প্রায় 70,560 কোটি টাকা বিনিয়োগ করেছে সড়ক যোগাযোগে। গ্রাম থেকে শহর, বাজার থেকে উৎপাদন কেন্দ্র, সংযোগ অনেকটাই বদলেছে। এয়ারওয়ে সেক্টরে অবদান বেড়েছে 31 কোটি টাকা থেকে 453 কোটি টাকায়। এখন রাজ্যে 4টে বিমানবন্দর চালু আর 13টা বিভিন্ন পর্যায়ে তৈরি হচ্ছে। আর আছে পাটনা মেট্রো, খরচ প্রায় 13,365 কোটি টাকা, দুই করিডোরে মোট 32.5 কিলোমিটার। এই প্রকল্প শুধু শহরের ট্রাফিক কমাবে না, এটা নির্মাণ পরিষেবা, রিয়েল এস্টেট সব জায়গায় নতুন গতি আনবে। এখন আসা যাক সব থেকে সংবেদনশীল প্রশ্নে, পশ্চিমবঙ্গ আর জাতীয় প্রেক্ষাপটে। যখন বলা হচ্ছে বিহারের বৃদ্ধির হার মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গের থেকেও বেশি, তখন স্বাভাবিকভাবেই রাজনৈতিক তর্ক শুরু হচ্ছে। পশ্চিমবঙ্গ অর্থনীতির আকারে বড়, শিল্প পরিষেবা সবই আছে, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে বিনিয়োগের গতি, শিল্পায়ন, বড় প্রকল্প, এই সব নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তার উল্টো দিকে বিহার, যাকে এতদিন পিছিয়ে বলা হতো, এখন তুলনায় দ্রুত বাড়ছে। এর মানে এই নয় বিহারের সব সমস্যা মিটে গেছে। দারিদ্র্য আছে, পরিযায়ী শ্রমিকের সমস্যা আছে, শিক্ষা আর স্বাস্থ্যে এখনো অনেক কাজ বাকি, কিন্তু সংখ্যাগুলো বলছে দিকটা বদলাচ্ছে। জাতীয় স্তরে দেখলে ভারতের গড় বৃদ্ধি ভালোই, কিন্তু রাজ্যগুলোর মধ্যে পার্থক্য বাড়ছে। কেউ খুব দ্রুত এগোচ্ছে, কেউ তুলনায় ধীরে। এই প্রেক্ষাপটে বিহারের গল্প একটা বড় বার্তা দেয়, সঠিক নীতি, সঠিক বিনিয়োগ আর ফোকাস থাকলে পিছিয়ে থাকা রাজ্য গতি ধরতে পারে। তবে সামনে চ্যালেঞ্জ কম নয়। প্রথমত এই গতি টেকসই রাখতে হবে, দ্বিতীয়ত এই বৃদ্ধির সঙ্গে কর্মসংস্থান তৈরি করতে হবে, তৃতীয়ত শিক্ষা, স্বাস্থ্য, মানব উন্নয়ন সূচকে উন্নতি না হলে এই গ্রোথের সামাজিক প্রভাব সীমিত থেকে যাবে। আর সব থেকে বড় প্রশ্ন, এই সরকারি বিনিয়োগ কি বেসরকারি পুঁজি টানতে পারবে? কারণ দীর্ঘমেয়াদে শিল্পায়ন টিকিয়ে রাখতে গেলে শুধু সরকারি খরচ যথেষ্ট নয়। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।